আসসালামু আলাইকুম সবাইকে, আমি Cook with Tradition থেকে পুষ্প বলছি। আজকে আমি আপনাদের করে দেখাবো একেবারেই তিতা ছাড়া চিংড়ি দিয়ে করলার ঝোল। রান্নার জন্য আমি এখানে দুইটি আলু লম্বা করে কেটে নিয়েছি, তিনটি করলা লম্বা করে কেটে নিয়েছি, একদম চিকন করিনি, একটু মোটা করে রেখেছি। আর চিংড়িগুলো পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। রান্নার জন্য আমি একটি প্যানে তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে দিচ্ছি। উপর থেকে সামান্য একটু হলুদ এবং একটু লবণ ছিটিয়ে আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এই প্যানেই আমি করলাগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। উপর থেকে সামান্য একটু হলুদ এবং লবণ দিয়ে করলাগুলোকেও সুন্দর করে ভেজে নেব। এভাবে ভেজে নিলে করলা একদমই তিতা হবে না এবং করলার কালারটাও একদম সবুজ থেকে যাবে। করলাটা ভাজা হয়ে গেলে আমি প্যান থেকে করলাটাও তুলে নিচ্ছি। এখন তেল দিয়ে দিচ্ছি রান্নার জন্য। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি চারটি পেঁয়াজ কুচি এবং চার থেকে পাঁচটি কাঁচামরিচ ফালি করা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং কাঁচামরিচটা কিছুক্ষণ ভেজে নেব। কালারটা চেঞ্জ হয়ে গেলে এখানে আমি টু টিস্পুন আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টি স্পুন মরিচ গুঁড়ো, ওয়ান টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন জিরা গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে মশলাগুলোকে একটু ভেজে কষানোর জন্য গরম পানি দিয়ে দেব। আমি এখানে হাফ কাপ পরিমাণে গরম পানি দিয়েছি। এই গরম পানিটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যখন কিছুটা কষে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি সবগুলো চিংড়ি মাছ রান্না থেকে উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা করলা এবং আলুগুলো। মশলার সাথে করলা এবং আলুটা ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে এ পর্যায়ে আমি করলা এবং আলুটাকে কষানোর জন্য হাফ কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটা দিয়ে আলু এবং করলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব।
আলু এবং করলাটা কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি ঝোলের জন্য দেড় কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা ভালোভাবে বলক চলে আসলে এখন আমি কষিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। উপর থেকে চারটি আস্ত কাঁচামরিচ দিয়ে রান্না করে নেব ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত। করলা তরকারিটা আমি একটু হালকা ঝোল রাখবো, এর জন্য পুরোপুরি শুকিয়ে নেব না। হালকা ঝোল থাকা অবস্থায় আমি উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে উঠিয়ে নেব। এইভাবে করলা রান্না করলে খুবই সুস্বাদু হবে, একদমই তিতা হবে না। আপনারা করলে বুঝতে পারবেন, বাসার বড় থেকে ছোট সবাই এভাবে খুবই পছন্দ করে খাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।